আজকে এক সপ্তাহ যাবৎ NCP র তর্জন গর্জন দেখছি নির্বাচন নিয়ে আর কি। তর্জন গর্জনটা কি, NCP, আখতার হোসেন, নাসিরুদ্দিন, এরা সবাই মানে নাহিদ, হাসনাত, সার্জিস, এরা খালি গর্জন দিচ্ছে তিনশো আসনই তারা নির্বাচন করবে। এরা জীবনে কখনো নির্বাচন করে নাই, এটাই তাদের জীবনের প্রথম নির্বাচন। হ্যাঁ, তারা একটা কয়েকটা ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচন করেছিল, সেই রেজাল্ট নিয়ে তারা নিজেদের মধ্যে সমালোচনা বা কোনো কিছুই করে নাই। তারা এখন নিজেদের মধ্যে আসন বাগাবাগি না করে অন্যান্য দলের সাথে তারা চিন্তা করতেছে নিজেরা এককভাবে তিনশো আসনে মনোনয়ন নিবে, নিয়ে নির্বাচন করবে, প্রার্থী দিয়ে নির্বাচন করবে আর কি। তাদের মনোনয়ন ফর্মের জন্য দশ হাজার টাকা করে পে করে তিনশো আসনে মনোনয়ন যদি বিক্রি করে তাহলে তিন কোটি টাকা আসে মনে হয়। তিনশো আসনে তিন কোটি টাকা তো আসে। দশ আসনে যদি এক লাখ টাকা আসে, তিরিশ লাখ টাকা আসার কথা। দশ আসনে এক লাখ, তিন দশে তিরিশ, তো তিরিশ লাখ টাকা আসার কথা মনে হয় তিনশো আসনে, ঠিক আছে। তো তিরিশ লাখ টাকার মনোনয়ন বিক্রি করে, আচ্ছা এটা আমি আপনাদের কাছেই মতামত দিলাম, আমি তো তাদের সমালোচক, আমি NCP, দখলদার ইউনূস, বিএনপি, স্বাধীনতা বিরোধী যত শক্তিগুলো আছে সবার বিরুদ্ধে, আমি স্বাধীনতা সপক্ষের শক্তি। স্বাধীনতা সপক্ষের শক্তি হিসাবে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি যে NCP কি নিজেরা যোগ্যতা রাখে তিনশো আসনে নির্বাচন করার? আপনাদের ধারণা কি? এটা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনাদের ধারণা কি যে NCP জাতীয় নির্বাচনে যদি অংশগ্রহণ করে, যদি আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ বারো দলীয় ঐক্যজোট নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে NCP সারা বাংলাদেশ থেকে কতটা আসন পাওয়ার সম্ভাবনা আছে? আচ্ছা, এবার আসেন তারা কখন থেকে শুরু করেছে তিনশো আসনে নির্বাচন করবে। তারা এই নির্বাচনের সময় যত গুনিয়ে আসছে, তারা একবার জামায়াতের দিকে যায়, একবার বিএনপির দিকে যায়, একবার জামায়াত, একবার বিএনপি করে খেলতে খেলতে গত চার দিন আগে যখন প্রথম আলো রিপোর্ট করেছে যে বিএনপির সাথে বিশটা সংসদীয় আসন, তিনজন মন্ত্রী এবং তাদের জীবনের নিরাপত্তা চেয়ে একটা বন্টন নামা হচ্ছে, সেটা যখন প্রথম আলো প্রকাশ করেছে তখন তারা এখন নিজেরা দাবি করছে তারা তিনশো আসনে নির্বাচন করবে। আচ্ছা, NCP যারা ছাত্র সংসদ নির্বাচনগুলো আওয়ামী লীগ নেই, বিএনপি, জামায়াত আর NCP, তাদের এত জনপ্রিয়তা ছিল, তারা তাদের ডাকে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসছে। সেটা কিসের কারণে আসছে, কাদের জন্য আসছে, এটা আপনারা সবাই জানেন, পানির মতো পরিষ্কার। আমেরিকা অ্যান্ড ডিপ স্টেটের কল্যাণে এই লোকগুলো রাস্তায় নেমে আসছে, টাকার বিনিময়ে লোকগুলো রাস্তায় নেমে আসছে। এটা একটা পরিকল্পনার কারণ, পরিকল্পনা করে আমেরিকা সারা পৃথিবীতে অনুন্নত দেশগুলোতে যখন সরকার পতন ঘটায় তখন তারা কয়েক বছরের পরিকল্পনার ফসল ওই দেশের জনগণের রক্তের বিনিময়ে সরকার পতন ঘটায়। ঠিক তেমনি জননেত্রী শেখ হাসিনা সরকারকে তারা এইভাবে পরিকল্পনা করে সরকার পতন ঘটিয়েছিল। এখন NCP জাতীয় নির্বাচনে তিনশো আসন চায় বা তিনশো আসনে নির্বাচন করতে চায়, আদৌ কি এটা তাদের দ্বারা সম্ভব? তারা কি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো প্রার্থী পাবে? আপনাদেরকে আমি অনেস্টলি বলতে চাই, NCP যদি একটা চেয়ারম্যান ইলেকশন করে কোনো আসন থেকে, কোনো ইয়া থেকে, ইউনিয়ন থেকে একটা চেয়ারম্যান ইলেকশন করে, সেই চেয়ারম্যানই পাশ করতে ওদের কষ্ট হয়ে যাবে। দেখেন ওদের হাতে গোনা কয়েকজন নেতা আছে, নাহিদ, আক্তার, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, সারজিৎ, হাসনাত আবদুল্লাহ, ওই ইয়া হান্নান মাসুদ, এই এই তো এদের নেতা নাকি? এর বাইরে তো এদের নেতা নাই। আপনার কি মনে হয় যদি সরকার নিজেরা সর্বোচ্চ সমর্থনও ঢেলে দেয় তাও NCP সারা বাংলাদেশে বিশটা সিট পাবে না? কারণ নাহিদ যেখান থেকে নির্বাচন করতে চায় সেই জায়গায় মির্জা আব্বাস, আমাদের সাবের হোসেন সাবের হোসেন ভাই সহ তারা তাদের বেড়ে ওঠা এলাকা, ওই এলাকায় যদি নাহিদ নির্বাচন করতে চায়, নাহিদ আপনি ওই এলাকা থেকে নির্বাচন করে যদি আপনি লিস্টেড দেন, লিস্টেড আওয়ামী লীগ যদি একটা কলা গাছও দাঁড় করায় দেয় নাহিদের এগেনস্টে, একটা কলা গাছ, আমি তো অনেক ভালো প্রার্থী তাদের, মানে আওয়ামী লীগের, একটা কলা গাছও যদি দাঁড়া করিয়ে দেয় তাইলেও নাহিদ ফিল করবে। এবার আসেন বিএনপি, জাতীয় পার্টি, জামায়াত সবাই মিলা যদি রাজনীতি করে নাহিদের কোনো নাম্বার থাকবে না। তারপরে যে কুমিল্লার আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব, ও তো ও যে রাজনীতি করার চিন্তা ভাবনা করতেছে, এই রাজনীতি ও স্বতন্ত্র থেকে নির্বাচন করবে, স্বতন্ত্র থেকে নির্বাচন করবে, কইরা দেখুক না আমেরিকার পরিকল্পনায় দেশ দখল করা, ক্ষমতা দখল করা আর বাংলাদেশে নির্বাচন করা। আজকে প্রথম আলোতে দেখলাম যে ফরহাদ মজহারের সাথে বসায় বলতেছে নির্বাচন করতে গেলে দশ থেকে বারো কোটি টাকা খরচ হয়, ঠিক আছে? মানে এটা বলে রাখলো যে এই টাকা, এর থেকে বেশি টাকা সে কামাইছে, দশ থেকে বারো কোটি টাকা সে খরচ করার মতো এবিলিটি তার আছে, তারও বেশি খরচ করবে। একশো কোটি টাকা খরচ করতে কোনো সমস্যা নেই, কারণ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে এই জানোয়ারের বাচ্চা। এই কিংস পার্টি যদি সরকারের সর্বোচ্চ সমর্থনও পায়, বাংলাদেশে বিশটা আসন পাবে না।
আর যদি বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতীত ভোট না হয়, যেটা আমরা নির্ধারণ করে রেখেছি, আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে ভোট হবে না, তাহলে এদের তো কোনো লিস্টই থাকবে না বাংলাদেশে। বাংলাদেশের কোথাও থেকে তারা একটা আসন জিততে পারবে না, কোথাও থেকে নয়। কি মনে করেছেন আপনারা বাংলাদেশ থেকে NCP সারা বাংলাদেশে? আরে ভাই, বাংলাদেশের এমনও জায়গা আছে যেখান থেকে NCP র মনোনয়নকে কিনবে দশ হাজার টাকা খরচ করে, সেই লোকই পাবে না। ওরা ওদের পকেট থেকে টাকা দিয়েও যদি মনোনয়ন দেয়, লোক দাঁড়াবে না। তাদের কাছে টাকার অভাব নাই। তারা মোটামুটি এই সরকার পতন ঘটিয়ে এই চোদ্দ মাসে তিরিশ হাজার কোটি টাকার উপরে ইনকাম করেছে তাদের পুরা গ্যাংটা। সেই তিরিশ হাজার কোটি টাকা থেকে যদি পনেরো হাজার কোটি টাকা তারা নির্বাচনে ব্যয় করে, তাহলেও প্রতি প্রার্থীকে যদি পঞ্চাশ কোটি টাকা করে দেওয়া দেয়, তাইলে আপনার দেড় হাজার কোটি টাকা তাদের খরচ হবে নির্বাচনী ব্যয়। একশো কোটি, পঞ্চাশ কোটি, মানে পঞ্চাশ কোটি টাকা না, দেড় হাজার কোটি টাকা না, আরো বেশি হবে, সরি আমি ভুল বলেছি, ঠিক আছে, আরো বেশি হবে। তো আনুমানিক ফিগারটা আপনারা হিসাব করে নিন, যেহেতু এখন কথা বলতেছি আনুমানিক ফিগারটা বলতে পারবো না। তো ওই পরিমাণ টাকা দিয়েও তারা বাংলাদেশ থেকে তিনশো আসনে নির্বাচন করে তারা সরকার গঠন করার ক্ষমতা নেই, যদি প্রত্যেক আসনে পঞ্চাশ কোটি টাকা ব্যয় করে নির্বাচন করে। নিজের যেই বনে বাঘ নাই সেই বনে বিড়ালও বাঘ, ঠিক আছে, সন্ন্যায় কুত্তার বাগা নাম, এবিলিটি নাই মেম্বার ইলেকশন করে চেয়ারম্যান ইলেকশন করে জয়ী হওয়ার হিসাব করে তিনশো আসনে প্রার্থী দিয়া ইয়া করবে। প্রথম আলোর মতো দালাল পত্রিকা, আমি প্রথম আলো পড়ি শুধুমাত্র ওদের দালালিগুলো দেখার জন্য, যে NCP র মধ্যে প্রেশার আছে তিনশো আসনে নির্বাচন করার। আরে প্রেশার দেওয়ার কে আছে বেটা? সঙ্গে থাকে ছয় থেকে সাতজন নেতাকর্মী, প্রেশার দিব কেডা? প্রেশারটা দিব কে? কি সমস্ত কথাবার্তা বলে, আবল তাবলের ইয়া, পাগলের চৈত্র মাসের মতো কথাবার্তা বলতেছে। NCP বাংলাদেশে নির্বাচন করবে আর নির্বাচন করে সরকার গঠন করবে। ওই যে নাহিদ ছাগলের বাচ্চা কইতেছে যে আগামী দশ বছরের মধ্যে যদি ক্ষমতা এটা আসতে পারি রাজনীতি ছেড়ে দেবো। দশ বছর তো অনেক পরের ব্যাপার বেটা, আগামী পাঁচ বছরের মধ্যে তোরা ফাঁসিতে ঝুলাই দিবে। তো নির্বাচন তো রাজনীতি তো তোরা এমনি ছাড়তে হবে। প্রত্যেকটা গলার মধ্যে ফাঁসির ফান্দা লয়ে ঘুরছে। আগামী পাঁচ বছরের মধ্যে এই যে বাংলাদেশে হাজার হাজার পুলিশ মারলো, আওয়ামী লীগের নেতাকর্মী মারলো, বাংলাদেশের সম্পদগুলো ধ্বংস করলো, জুলাই আগস্টের যে ইয়া করলো, দেশদ্রোহিতা করলো, এদের যে এই কারণে তো এদের এই লিস্টের লোকগুলোর তো ফাঁসি এমনি, এদের তো ফাঁসি নিশ্চিত। পৃথিবীর যে কোনো আইনে যদি তাদের বিচার করেন, তাদের কৃতকর্মের জন্য পৃথিবীর যে কোনো আইন থেকে তাদের ফাঁসি নিশ্চিত। তো রাজনীতি ছাড়তে তো হবে এমনি। দশ বছর তো অনেক দূরের কথা, দশ বছর আওয়ামী লীগকে ক্ষমতায় রাখা তো এটা অনেক স্বপ্নের ব্যাপার, এটা স্বপ্ন চিন্তা করতে পারবে না। বাংলাদেশ আওয়ামী লীগ আছে, থাকবে, কিন্তু এটা ছত্রাকের মতো গজিয়েছিল, ছত্রাকের মাথাটা ভেঙে গেলে একটা কাঠি থাকে না, পাঁচাদা ঢুকে, ওই বাকিরা পাঁচাদা ঢুকাবে বাংলাদেশ আওয়ামী লীগ তাদেরকে। অপেক্ষায় থাকুন তাদের নাটক, দখলদার ইউনূসের কিংস পার্টির নাটকগুলো দেখার জন্য অপেক্ষায় থাকুন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশে বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।